25শে এপ্রিল 1809 সালে ইস্ট ইন্ডিয়া কোম্পানির তৎকালীন অফিসার চার্লস মেটক্যাফ এবং শিখ সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা মহারাজা রঞ্জিত সিং-এর মধ্যে অমৃতসরের চুক্তি স্বাক্ষরিত হয়েছিল। এই চুক্তিটি দুই পক্ষের মধ্যে সীমানা হিসাবে সুতলেজ নদীকে প্রতিষ্ঠা করেছিল। ব্রিটিশরা মালওয়া অঞ্চলগুলিকে নিয়ন্ত্রণও করেছিল। এই চুক্তির মাধ্যমে ব্রিটিশদের উদ্দেশ্য ছিল যে ফরাসিরা ভারত আক্রমণ করলে তারা রণজিৎ সিং এর সমর্থন পাবে। শিখ সাম্রাজ্যের বিকাশে মহারাজা রণজিৎ সিং এর অবদান অনস্বীকার্য। অমৃতসরের চুক্তিটি সুতলেজ নদীর তীরে রাজ্যগুলির একীকরণেও সাহায্য করেছিল, যা ব্রিটিশ শাসনামলে শিখদের জন্য একটি নিরাপদ অঞ্চল প্রতিষ্ঠার জন্য রঞ্জিত সিং এর ক্ষমতাকেও তুলে ধরে।
खानदानी लुटेरों की कोशिश होगी बेकार। फिर एक बार मोदी सरकार।
सर्टिफिकेट, डिप्लोमा के 74 कोर्सेज। RKDF university.
25শে এপ্রিল 1982 সালে দেশে প্রথমবারের মতো টিভিতে রঙিন সম্প্রচার শুরু হয়। শুরু হয়েছিল তখনকার মাদ্রাস আর আজকের চেন্নাই থেকে। যদিও ভারতে 15ই সেপ্টেম্বর 1959 সালে দিল্লি থেকে টেলিভিশন শুরু হয়েছিল, কিন্তু রঙিন টিভি মানুষের মধ্যে দূরদর্শনের উন্মাদনা বাড়িয়েছিল। ভারত তারপরে 1982 সালে নভেম্বরে এশিয়ান গেমসের আয়োজন করেছিল এবং সরকার গেমগুলিকে রঙিনভাবে প্রচার করেছিল। এরপরে 1980-এর দশককে দূরদর্শনের যুগ বলা হয়। এই সময়ের মধ্যে হাম লোগ, বুনিয়াদ, রামায়ণ এবং মহাভারতের মতো সিরিয়ালগুলি সম্প্রচারিত হয়েছিল। আমরা আপনাকে বলি যে প্রথমে যান্ত্রিক টিভি আবিষ্কার করেছিলেন জে.এল. বেয়ার্ড। এটা করেছেন। বেয়ার্ড 25শে মার্চ 1925 সালে লন্ডনের একটি ডিপার্টমেন্ট স্টোরে জনসাধারণের কাছে টিভিটি প্রদর্শন করেছিলেন। এরপরে ফার্নসওয়ার্থ 7ই সেপ্টেম্বর 1927 সালে ইলেকট্রনিক টিভি আবিষ্কার করেন। 25শে এপ্রিল 1968 সালে বড়ে গুলাম আলী খান, যাকে বিংশ শতকের তানসেন বলা হতো এবং যিনি হিন্দুস্তানি শাস্ত্রীয় সঙ্গীতের তার জাদু ব্যবহার করেছিলেন, হায়দ্রাবাদে মারা যান। ওস্তাদ বড়ে গুলাম আলী খান ছিলেন হিন্দুস্তানি শাস্ত্রীয় সঙ্গীতের পাতিয়ালা ঘরানার একজন গায়ক। ভারতের শ্রেষ্ঠ গায়কদের মধ্যে তাকে গণ্য করা হয়। বড়ে গুলাম আলী খান উত্তরাধিকার সূত্রে সঙ্গীতের অধিকারী ছিলেন। তার বাবা জম্মু এবং কাশ্মীরের মহারাজার দরবারের গায়ক ছিলেন। ওস্তাদ বড়ে গুলাম আলী খান প্রথমে সারেঙ্গি বাজাতেন এবং পরে চাচা কালে খানের লেখা গান গাইতেন। 1938 সালে কলকাতায় তার প্রথম কনসার্ট হয়েছিল, যা একটি বিশাল হিট কনসার্ট ছিল। এই কনসার্ট ভারতে তার খ্যাতি এনে দেয়। তিনি ঠুমরির একটি নতুন শৈলী উদ্বোধন করেন। 1947 সালে ভারত ভাগ হলে ওস্তাদ বড়ে গুলাম আলী খান লাহোরে যান, কিন্তু কিছুদিনের মধ্যেই তিনি ভারতে ফিরে আসেন এবং এখানেই স্থায়ী হন। তিনি 1957 সালে ভারতীয় নাগরিকত্ব পান। একই সময় 1962 সালে ভারত সরকার তাকে পদ্মভূষণ দিয়ে সম্মানিত করে।
25শে এপ্রিল 1953 সালে বিজ্ঞানীরা জীবনের রহস্য আবিষ্কারে দুর্দান্ত সাফল্য পেয়েছিল। আসলে ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞানী জেমস ডি ওয়াটসন এবং ফ্রান্সিস ক্রিকের একটি নিবন্ধ নেচার ম্যাগাজিনে প্রকাশিত হয়েছিল। এই নিবন্ধে তিনি ডিএনএর গঠন ব্যাখ্যা করেছিল। ডিএনএ হলো সেই ফ্যাক্টর যার কারণে পিতামাতার বংশগত বৈশিষ্ট্যগুলি পরবর্তী প্রজন্মের কাছে চলে যায়। এই দুই বিজ্ঞানী তাদের আবিষ্কারের জন্য 1962 সালে নোবেল পুরস্কারে ভূষিত হন। ওয়াটসন ও ক্রিকের তৈরি ডিএনএর মডেলটি লন্ডনের সায়েন্স মিউজিয়ামে রাখা আছে। 25শে এপ্রিল 1859 সালে বিশ্বের বৃহত্তম খালগুলির মধ্যে একটি সুয়েজ খালের নির্মাণ কাজ শুরু হয়। এটি আনুষ্ঠানিকভাবে 17ই নভেম্বর 1869 সালে খোলা হয়েছিল। সুয়েজ খাল মিশরের একটি কৃত্রিম জলপথ, যা ভূমধ্য সাগরকে লোহিত সাগরের সাথে সংযুক্ত করেছে। এই খাল সুয়েজের ইস্তমাসের মধ্যে দিয়ে গেছে। এটি আফ্রিকা ও এশিয়াকেও আলাদা করেছে। এর দৈর্ঘ্য 168 কিলোমিটার, যখন এর প্রস্থ 7 মিটার এবং গভীরতা 16.5 মিটার। সুয়েজ খাল এতটাই গুরুত্বপূর্ণ যে এই খালে একটি জাহাজ আটকে গেলে সমগ্র বিশ্বের অর্থনীতি ক্ষতিগ্রস্ত হয়। 1956 সালের 26শে জুলাই মিশরীয় রাষ্ট্রপতি গামাল আবদেল নাসের খালটিকে জাতীয়করণ করেন এবং কার্যক্রম এবং রাজস্ব নিয়ন্ত্রণ করেন।
खानदानी लुटेरों की कोशिश होगी बेकार, फिर एक बार मोदी सरकार।
सर्टिफिकेट, डिप्लोमा के 74 कोर्सेज। RKDF university.
25শে এপ্রিল 1983-তে জার্মান ম্যাগাজিন স্টার্ন বিশ্বের সবচেয়ে বড় চাঞ্চল্যকর প্রকাশের দাবি করে। তাতে বলা হয় যে তাদের কাছে জার্মান স্বৈরশাসক অ্যাডলফ হিটলারের লেখা একটি ডায়েরি রয়েছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের উত্তাল দিনগুলিতে হিটলার যে ডায়েরি লিখেছিলেন। কিন্তু যাকে সবচেয়ে বড় উদ্ঘাটন বলা হয়েছিল, তা সাংবাদিকতার জগতে সবচেয়ে বড় প্রতারণা হিসাবে প্রমাণিত হলো। আসলে হিটলারের একটি ডায়েরি আছে বলে জানাজানি হলে ইতিহাসবিদরা তা নিয়ে প্রশ্ন তোলেন, কারণ নাৎসি সংগঠনের খুব কাছের মানুষেরাও জানতেন যে হিটলার ডায়েরি লিখেছিলেন। ইতিহাসবিদ ডেভিড আরভিংও এই নিয়ে প্রশ্ন তুলেছিলেন। তিনি সংবাদ সম্মেলন করে জানান, ডায়েরিটি ভুয়ো। এটি ঘটেছে কারণ সেই ডায়েরিতে যা কিছু লেখা ছিল, বাস্তব জীবনে হিটলারের ব্যক্তিত্ব ছিল অনেকটাই আলাদা এবং নিষ্ঠুর। সত্যটা বের হলে দেখা গেল ডায়েরিটি লিখেছেন কনরাড কুজাউ। তিনি হিটলারের লেখাগুলো এমনভাবে নকল করেছিলেন যাতে কোনো সন্দেহ থাকে না। কনরাড এবং স্টার্ন ম্যাগাজিনের অনুসন্ধানী প্রতিবেদক গ্রেট হেটম্যানকে পরে 42 বছরের কারাদণ্ড দেওয়া হয়। প্রতি বছর 25শে এপ্রিল বিশ্ব ম্যালেরিয়া দিবস পালিত হয়। এই দিবসটি পালনের উদ্দেশ্য হল ম্যালেরিয়ার ভয়াবহতা সম্পর্কে মানুষকে সচেতন করা। দিবসটি ম্যালেরিয়া নিয়ন্ত্রণে বিশ্বব্যাপী প্রচেষ্টার স্বীকৃতি দেয়। আফ্রিকা ম্যালেরিয়া দিবস থেকে বিশ্ব ম্যালেরিয়া দিবসের ধারণাটি উদ্ভূত হয়েছিল। 2007 সালে বিশ্ব স্বাস্থ্য পরিষদের 60তম অধিবেশনে বিশ্ব স্বাস্থ্য সংস্থার দ্বারা স্পন্সর করা একটি সভায় প্রস্তাব করা হয়েছিল যে আফ্রিকা ম্যালেরিয়া দিবসকে বিশ্ব ম্যালেরিয়া দিবসে পরিবর্তন করা হবে।
WHO বিশ্বাস করেছিল যে এটি বিশ্বের বিভিন্ন দেশে ম্যালেরিয়ার অস্তিত্ব শনাক্ত করতে সাহায্য করবে এবং ম্যালেরিয়ার বিরুদ্ধে লড়াই করার জন্য বিশ্বব্যাপী মানুষের মধ্যে সচেতনতা আনতে সাহায্য করবে। সেই থেকে প্রতি বছর 25শে এপ্রিল এই দিনটি পালিত হয়।